আমরা অপু হব না, আমরা যদি হতে হয় এমন এক যুবক হব কোরআনের ভালোবাসা জাগ্রত রাখতে পারে এমন যুবক আমরা হব ইনশাআল্লাহ বলি। আপনার ছেলেরা আল্লাহকে জানে না, আপনার ছেলেরা রাসূলকে জানে না, আপনার ছেলেরা কি চিনে? টিকটকে কি করলো, লাইকিতে কি করলো। তুমি মুসলমান হয়েছে, তুমি প্রস্তুত হয়ে থাকো, মৃত্যুর পরে কিন্তু তোমার প্রশ্ন আরম্ভ হয়ে যাবে। আজকে আপনাদের কাছে এমন একটা বিষয় কথা বলতে চাই যেটা সমসাময়িক পৃথিবীতে সকল ব্যক্তি, সকল বয়স, সকল ধর্ম, সকল অঞ্চলের মানুষের কাছে এখন একটা, যদি বলি নেশা, নেশাই বলা যাবে, যদি বলি এটাকে যারা মোমেন তাদের জন্য একটা বিপদ, বিপদও বলা যাবে, যদি বলি এই সমাজের মানুষের কাছে এটা ছাড়া চলা খুবই কঠিন, এটাও বলা যাবে। গোটা পৃথিবীকে গ্রাস করে ফেলেছে, গোটা পৃথিবীর প্রত্যেক শ্রেণীর মানুষকে গ্রাস করে ফেলেছে। এটা হলো বর্তমানে ইন্টারনেট। এটা সৃষ্টি হয়েছিল, এটার পিছনে উদ্দেশ্য ছিল যে মানুষ তার যোগাযোগের এবং সকল ধরনের তথ্য এক স্থান থেকে আরেক স্থানে তথ্য অতি দ্রুত পৌঁছানোর জন্য এটাকে ব্যবহার করা হবে। কিন্তু বর্তমানে এটা সকল দিকে ব্যবহার হচ্ছে। মুসলমান তার দিন প্রচার প্রসারও ব্যবহার করছে, আবার মুসলমানের সন্তানরাই এটা ব্যবহার করে দুযুগে চলে যাচ্ছে ম্যাক্সিমাম। কারণ যারা এটাকে সৃষ্টি করেছে তারা, আমরা মুসলমানরা, আমাদের ঈমান, আমাদের আকীদা, আমাদের চিন্তাধারা, আমাদের জীবনকে পরিচালনার জন্য একজন মুমিন, একজন মুসলমান যে চিন্তা করে, ইহুদি খ্রিস্টান তো তা চিন্তা করবে না। তারা চিন্তা করবে নিজেকে ভোগ করার জন্য, দুনিয়াকে ভোগ করার জন্য যা যা দেওয়া যাবে এটাই রাইট। দুনিয়াকে ভোগ করার জন্য যা ব্যবহার করা হবে এটাই সঠিক। একটা ব্যক্তি দুনিয়াকে ভোগ করার জন্য যে কোনোভাবে দুনিয়াকে তার সামনে নিয়ে আসবে, এটাই সঠিক। কিন্তু মুমিন দুনিয়াকে ওইভাবে ব্যবহার করে না। যারা জান্নাতে যেতে চায় তারা ওইভাবে ব্যবহার করবে না, কারণ তাদের জন্য নোটিশ আছে, মুমিনের জন্য নোটিশ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নোটিশ করে বলেছেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। তোমার আখিরাত আছে, তোমার জবাবদিহিতা আছে। তুমি মুসলমান হয়েছে, তুমি প্রস্তুত হয়ে থাকো, মৃত্যুর পরে কিন্তু তোমার প্রশ্ন আরম্ভ হয়ে যাবে। মৃত্যুর আগে প্রশ্ন নাই। কে বলেন আছে নাকি? আপনার ছেলে নামাজ পড়ে না, আপনি নামাজ পড়ে না, কেউ প্রশ্ন করে না।
কিন্তু মুসলমান এটা বিশ্বাস করে মৌতের পর কবরে যাওয়ার সাথে সাথে প্রশ্ন আরম্ভ হয়ে যাবে। মুসলমান এটা বিশ্বাস করে যে কাল হাসরের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পাগুলি নাড়তে দিবেন না, আমাদেরকে কতগুলি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত। বিভিন্নভাবে প্রশ্নটা এসেছে, লা তাজুলু কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআলা আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন আমালিহি ফীমা ফাআলা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া আন জিসমিহি ফীমা আবলাহু। এই যে প্রশ্নগুলি আছে, এই প্রশ্নগুলির উত্তর তাকে দিতে হবে। এই দেওয়া ব্যতীত অগ্রসর হওয়া যাবে না, অগ্রসর হওয়া যাবে না। তার মানে কি? মৃত্যুর পর প্রশ্ন, মৃত্যুর পর প্রশ্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না সামা, তোমার শ্রবণ, কি শুনেছ পৃথিবীতে, কি শুনেছ পৃথিবীতে, প্রশ্ন করা হবে, সবাইকে প্রশ্ন করা হবে। ওয়াল বাসরা, তুমি দৃষ্টি দিয়ে কি দেখেছো, প্রশ্ন করা হবে। কি বলেন, মুমিন বিশ্বাস করি কিনা? আমরা বিশ্বাস করি কিনা বলেন? আমরা এটা বিশ্বাস করি বলে আমরা মুসলমান। আর যারা বিশ্বাস করে না তারা মুসলমান হতে পারে না, তারা মুসলমান হতে পারে না। আমার চিন্তা কি আছে বিশ্বাস, কাল হাসরের দিন আল্লাহর দরবারে আমার চিন্তা নিয়ে আল্লাহর দরবারে উঠতে হবে। কতক্ষণের? সেকেন্ড টু সেকেন্ড, এক একটা সেকেন্ডের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, এক একটা সেকেন্ড, বাঁচার উপায় নাই। এটা হলো আমার ঈমান, এটা হলো মুসলমানের পরিচয়। কিন্তু গোটা পৃথিবীতে আজকে আমার দৃষ্টি কি হচ্ছে, আমাদের দৃষ্টি কোন দিকে যাচ্ছে, আমাদের দৃষ্টি দিয়ে আমরা কি দেখছি, আমাদের সন্তানেরা আমাদের জন্য কি ব্যবস্থা করছে, আমাদের সন্তানেরা আমাদের জন্য এই মিডিয়ার জগতে বিভিন্ন নাম দিয়ে, নাম দিয়েছে কি টিকটক, আছে না টিকটক? নাম দিয়েছে কি টিকটক, নাম দিয়েছে কি লাইকি, বিভিন্ন নামে সবাইকে আমাদের সন্তানেরা এমন জিনিস আমাদেরকে দিচ্ছে, আমাদের সন্তানকে দিচ্ছে, আপনাদের সন্তানগুলি আজকে নেটে ছেড়ে দিচ্ছে। যে দেখে তারও জবাবদিহি করতে হবে কার কাছে? আল্লাহর কাছে। যে দিল তাকেও জবাবদিহি করতে হবে, যে দেখেছে তাকেও জবাবদিহি করতে হবে।
আজকে ইমান বাঁচানো, আজকে সব কিছু এখন অবস্থা চলে গেছে যে ইমানটা নিয়ে কবরে যাওয়ার কোনো সুযোগ নেই। ইমানটা হারানোর জন্য প্রত্যেকটি মানুষের পকেটের মধ্যে ইমান হারানোর শয়তান এখন পকেটে ঢুকে গেছে, পকেটে ঢুকে গেছে। গত কয়েকদিন আগে একটা ছেলেকে অ্যারেস্ট করা হলো, কি নাম, অপু না কি যেন নাম, মুসলমানের সন্তান, আপনার সন্তান, আপনার ছেলেদেরকে, আপনার পরিবারের ছেলেদেরকে তাদের মোবাইলগুলি সার্চ করে দেখেন। আপনার ছেলেরা আল্লাহকে জানে না, আপনার ছেলেরা রাসূলকে জানে না, আপনার ছেলেরা কোরআন হাদিস জানে না, আপনার ছেলেরা উজু নামাজ চিনে না। আপনার ছেলেরা কি চিনে? টিকটকে কি করলো, লাইকিতে কি করলো, ফেসবুকে কে ফেমাস হলো। এখন এইগুলি নিয়ে ছেলেরা পড়ে আছে। শুধু পড়া নয়, পড়া নয়, একটা যুবক যদি মনে করে এক মিনিটের মধ্যে গোটা পৃথিবীর সবচাইতে নোংরা জিনিসগুলি আমার সামনে চলে আসবে, এক মিনিটের মধ্যে সব চলে আসবে, এক মিনিটে চলে আসবে। পৃথিবীর যতটুকু নোংরা মনে করেন সব নোংরাগুলি সামনে চলে আসবে। তার মানে কি? আপনার ছেলের চোখের সামনে আল্লাহ রাসূলের নীতি নাই, আপনার ছেলের চোখের সামনে আল্লাহ রাসূলের কোনো কথা নাই। যেগুলি আছে এগুলি দেখবে, দুজকের দিকে দ্রুত চলে যাবে। যত দ্রুত গতিতে এখন স্পিড কত? 4G speed কত? 4.5G speed কত? আরো চাই, আরো চাই, আরো স্পিড চাই। পৃথিবী আজকে ইন্টারনেটে স্পিড চায়। তবে এই স্পিডে পৃথিবীর যতটুকু উপকার হোক না হোক, এতটুকু উপকার হয়েছে, দুজকের স্পিড বেড়ে গেছে, দুজকে যাওয়ার স্পিড বেড়ে গেছে। আজকে সতর্ক হতে হবে, আজকে আমাদের সতর্ক হওয়া দরকার। যদি এইভাবে আমাদের সমাজ চলতে থাকে তাহলে মনে রেখে দিয়েন, আপনার ঘরে আল্লাহওয়ালা পাওয়া যাবে না। মনে রেখে দিয়েন, আপনার ঘরে দিনদার পাওয়া যাবে না। আমি গত কয়েকদিন আগে একখানে কথা বলছিলাম, কথাটা এইভাবে ছিল যে এখনো আমরা আমাদের মা বাবার জন্য দোয়া করার তাগাদা ভিতরে আমরা সৃষ্টি করি, ভিতরে আমরা অনুভব করি আমাদের মা বাবার জন্য দোয়া করা দরকার। কিন্তু এমন একটা সমাজ আমরা রেখে যাচ্ছি, আমরা কবরে থাকবো, আমাদের সন্তানেরা আমাদের জন্য দোয়া করবে না, আমাদের সন্তানেরা আমাদের জন্য দোয়া শিখবে না, আমাদের পারবে না, ওরা আমাদের জন্য দোয়া করবে না, বরঞ্চ তাদের জন্য সবচাইতে প্রিয় হয়ে যাবে বিভিন্ন ধরনের মিডিয়াতে, বিভিন্ন ধরনের ইন্টারনেটের সকল কিছু তাদের কাছে প্রিয় হয়ে যাবে। যুবক, তোমাদের জন্য খুব কঠিন কঠিন সমাজ তোমাদের সামনে। আমার সবচেয়ে একজন প্রিয় আরবের এক আলেম, আরিফি, শেখ মোহাম্মদ আল আরিফি অত্যন্ত তেজস্বী কথা বলে, অত্যন্ত গঠনমূলক কথা বলে। ওনার একটা আলোচনায় উনি বললেন, ওনার এক বন্ধু, যুবক শুনো, ওনার এক বন্ধু সে ইন্টারনেটে খুব এক্সপার্ট ছিল। সে একবার সার্চ করে একটা ইন্টারনেটের ওয়েবসাইটে ঢুকে গেল। ঢুকে গিয়ে দেখলো ওয়েবসাইটটা একটা নোংরা ওয়েবসাইট, সেটাকে চিনল। এরপরে শেখের কাছে এসে বলল, শেখ, আমি ওয়েবসাইটে ঢুকে যা দেখলাম এটা বিশ্বাস করার মতো না। কি দেখেছেন? শেখ জিজ্ঞাসা করলো, কি দেখেছেন? দেখলাম একটা যুবক একটা ওয়েব পেজ কিনেছে, অনেক টাকা দিয়ে কিনেছে, তার 5 বছরের জন্য একটা কন্ট্রাক্ট করেছে টাকা দিয়ে সে 5 বছর। কি ব্যাপার? 5 বছর ওই কোম্পানি তাকে প্রতি সপ্তাহে বিভিন্ন ছবি লুট তাকে ইয়ে করবে, সেন্ড করবে, বিভিন্ন ছবি পাঠাবে প্রতি সপ্তাহে। সে টাকা দিয়ে সেটা কন্ট্রাক্ট করেছে, এটাকে পেজটাকে কিনেছে, একটা ফাইল করেছে, তার বন্ধু বান্ধবকে বলেছে আমার কাছে এমন একটা পেজ আছে, তোমরা যদি মনে চায় তোমরা লিঙ্ক দিতে পারো, আমার সাথে শেয়ার করতে পারো। যুবক শুনে নাও, তুমি আমার সাথে শেয়ার করতে পারো। তার বন্ধুরা আনন্দের সাথে বলল, যদি তোমার সাথে ঘুরি তাহলে পয়সা দিতে হবে নাকি? না, পয়সা দেওয়া লাগবে না, পয়সা তো আমি দিয়ে দিয়েছি, আমি এই ফাইলটা কিনে নিয়েছি, প্রতি সপ্তাহে আমার কাছে ছবি আসবে, আর তোমরা যদি আমার সাথে লিঙ্ক করো আমি এটাকে শেয়ার করে দেব, সাথে সাথে তোমাদের সাথে চলে যাবে। সে ওটু ফরওয়ার্ড করে দিল, তার সকল বন্ধুর তালিকা দিয়ে ওটু ফরওয়ার্ড করে দিল। তার কাছে যখন একটা ফাইল চলে আসতো প্রতি সপ্তাহে, অটোমেটিক তার বন্ধুদের কাছে চলে যেত, অটোমেটিক চলে যেত। সেটাকে কিনেছে, 5 বছরের জন্য কিনেছে। 6 মাস পরে সে অ্যাক্সিডেন্টে মারা গেল। 6 মাস পরে সে ছেলেটা অ্যাক্সিডেন্টে মারা যায়। তার আশেপাশের সকল বন্ধুরা তাকে জানাজা দিল, দাফন করলো। ঠিক এক সপ্তাহ পর দেখলো প্রত্যেকটি বন্ধুর সেই ওয়েবসাইটটা, তার বন্ধুদের যে ওয়েবসাইটটা লিঙ্ক করা ছিল, তাদের কাছে ছবি চলে আসছে, তাদের কাছে ছবি চলে আসতেছে। তারা মনে করলো এটা পুরানো ছবি। আবার তারা এক সপ্তাহ ওয়েট করলো, দেখলো না আবার ছবি চলে আসছে। 2-3 সপ্তাহ পর তারা কোম্পানির সাথে যোগাযোগ করলো, তাদেরকে বলল, ভাই যে ছেলেটা আপনাদের থেকে এই ফাইলটা কিনেছিল সে তো মারা গেছে, এখন তার থেকে যে ধরনের পেজ আপনারা দিচ্ছেন এটা তো আমাদের কাছে চলে আসতেছে, অটোমেটিক চলে আসতেছে। ফাইলটা কিনলো কে? ওই মরা ছেলেটা কিনলো। কে কিনলো বলেন? ওই মরা ছেলেটা কিনলো। যে ছেলেটা মরে কবরে আছে সেই ছেলেটা কিনেছে। কিন্তু তার বন্ধুরা কিন্তু লিঙ্ক পাচ্ছে প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে তাদের কাছে ছবি চায়, তারা অস্থির হয়ে গেছে। শেষে কোম্পানির সাথে বলল যে এটা বন্ধ করা দরকার, সে তো নাই, তো বন্ধ করা দরকার, এটা খারাপ জিনিস। তখন তারা বলল আমরা তো বন্ধ করতে পারবো না, তাকে একটা পাসওয়ার্ড দেওয়া ছিল, পাসওয়ার্ডটা চাই, পাসওয়ার্ডটা হলে বন্ধ করতে পারবো। বলে পাসওয়ার্ড তো জানি না, পাসওয়ার্ড তো জানি না। এভাবে চলতে থাকলো 2 বছর পর্যন্ত, এভাবে কন্টিনিউ চলতে থাকলো। ছবি আসতেছে, ছবি আসতেছে, তার বন্ধুদের পেজে ছবি ঢুকে যাচ্ছে। পেজের নাম কার? যে মারা গেছে তার। 5টা বছর এভাবে আসলো, 5টা বছর এভাবে আসলো। নোংরা ছবিগুলি তার বন্ধুদের কাছে চলে আসলো। পেজটা ক্রয় করেছে, যে ছেলেটা ক্রয় করেছে আজকে কবরে আছে। তাহলে আপনার বিবেকে কি বলে, এই ছেলেটা পেজটা যখন খুলেছে সে কি জানতো আমি মারা যাব? জানতো না। কিন্তু আজকে কবরে শুয়ে আছে, তার প্রত্যেকটি লিঙ্কের জন্য যত গুনাহ হচ্ছে সেই গুনাহগুলি সে কোথায় পাচ্ছে? তার কবরে যাচ্ছে। যুবক, তোমার মোবাইলটা যদি এভাবে খোলা থাকে, তোমার মোবাইলের মধ্যে যদি এইগুলি জিনিসগুলি থাকে, ওই যুবক যেমন জানে না সে 5 বৎসরের জন্য কিনেছে, সে জানে না 6 মাস পরে সে মারা যাবে। যুবক, তুমিও কিন্তু জানো না তোমার কখন মৌত হবে। ওই যে ময়মনসিংহ না কিশোরগঞ্জ হাওরে যারা ভ্রমণ করতে বের হলো, তারা কি জানতো নেত্রকোনা না? হ্যাঁ, যারা হাওরে গেল তারা কি জানতো আমরা তো নদীতে আমরা পানিতে একটু আনন্দ করব? তারা একটা মানুষও জানতো না তাদের এটা শেষ আনন্দ, পৃথিবীতে আর তার আত্মীয় স্বজনের সাথে তাদের আর দেখা হবে না, তারা জানতো না। যুবক, আজকে তোমাদেরকে বলি, তুমি যদি মুসলমানের সন্তান হয়ে থাকো, তুমি যদি মুসলমানের সন্তান হয়ে থাকো, তাহলে আজকে তোমাকে এই চিন্তা করতে হবে, এমন কাজ আমি করব না যেই কাজের জন্য আমাকে মৃত্যু পরবর্তী জীবনে আমাকে গুনাহ পেতেই থাকবো, পেতেই থাকবো, এই কাজ আমি করব না। এটা মুসলমান, এটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা উম্মত, এটা হলো উম্মতের পরিচয়। আজকে আপনি আশ্চর্য হবেন, গোটা পৃথিবীতে এখন নেট ব্যতীত মানুষ থাকতে পারে না। আজকে যুবকগুলো এগুলি ছাড়া থাকতে পারে না। আজকে যুবকগুলি নিজেকে বিভিন্নভাবে সমাজের মধ্যে পরিচয় তুলে ধরছে, তারা মুসলমানের সন্তান, এই পরিচয় আজকে সমাজের মধ্যে হচ্ছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন, ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কাদ্দামু।
আমি তো মৃতদেরকে জীবিত করি। আল্লাহ বলেন আমি মৃতদেরকে আবার জীবিত করব এবং তাদের কর্ম কৃতিকর্মগুলি আমি সবগুলি লিপিবদ্ধ করে রাখি। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন। আর প্রত্যেকটি সংরক্ষিত আছে, প্রত্যেকটি জিনিস সংরক্ষিত আছে, তোমার জীবনের প্রত্যেকটি জিনিস সংরক্ষিত আছে, কোনো জিনিস আমি বাদ দেব না। একটা ভালো এবং শ্রেষ্ঠতম তোমার জন্য যেখানে রেকর্ড করে কাল হাসরের দিন ছেড়ে দেওয়া যাবে এমন জায়গার মধ্যে আমি সেগুলি লিপিবদ্ধ করে রেখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কামা তাইশু তামুতুন, কামা তামুতুনা তুবাসুন, কামা তুবাসুন তুহশারুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যেমনভাবে দুনিয়াতে তোমার জীবনকে তুমি পরিচালনা করো, তোমার জীবনের শখ আহ্লাদ তোমার প্রয়োজন যেভাবে তুমি দুনিয়াকে বেছে নাও, দুনিয়াকে বেছে নাও, তোমার অনুপাতে তোমার মৃত্যুটা ঠিক ওইভাবেই হবে। তুমি যদি মুমিনের মতো চলো, তুমি যদি কোরআন হাদিস নিয়ে চলো, তুমি যদি দিনের পথে চলো, যুবক তোমার জীবনটা যদি, তোমার চলাটা যদি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী হয়, আল্লাহর রাসূল আর নেককার বান্দারা যেমন সুন্দর মৌত পেয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমাদের মৌতটা তত সুন্দর হয়ে যাবে, তোমাদের মৌতটা তেমন সুন্দর হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন তুমি দুনিয়াতে যেভাবে চলবা মৌতটাও তেমন হবে। কোনো ধরনের খারাপই যদি তোমার মধ্যে থাকে, তুমি যদি খারাপ নীতিতে চলো, তুমি খারাপ দৃশ্য নিয়ে চলো, তোমার হাতে খারাপ থাকে, তোমার ঘুমের সময় খারাপ জিনিস তোমার সাথে থাকে, তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে যখন আড্ডা দাও তখন তুমি খারাপ কোনো দৃশ্য নিয়ে তুমি কথা বলো, তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে যখন কথা বলো তোমার ভিতরে খারাপ চিন্তা থাকে, তোমার মতটাও তেমন খারাপই মত হবে। কে বলেছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ। বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন তোমার মতটা তেমন হবে। শুধু তাই নয়, কামা তামুতুন্না তুবাসুন, যেমন তোমার মত হবে তেমনই ভাবে তোমাকে আখিরাতে উঠানো হবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে তোমার মতটা যেমন তোমাকে উঠানো হবে ওই নীতিতে যেমন ভাবে তুমি মরেছ। শুধু তাই নয়, কামা তুবাসুন তুহশারুন, যেমন ভাবে তোমাকে হাসর করা হবে, যেমন ভাবে তোমাকে উঠানো হবে, তেমন ভাবে তোমার হাসর হবে। সুতরাং দুনিয়া যেমন হাসর তেমন, দুনিয়া যেমন মত তেমন, দুনিয়া যেমন কবর তেমন। আজকে সবার ভিতরে একটা কথা বলি, আমাদের জীবনটাকে আমরা সুন্দরভাবে চালাতে চাই, এই জিনিসটা আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। যতটুকু উপকার আসা দরকার তার থেকে ক্ষতিটা বেশি হচ্ছে।
আজকে যদি সমাজে সন্ত্রাসী শিখতে চায় তাহলে এখান থেকে সন্ত্রাসী শিখে। ছোট ছোট বাচ্চারা পর্যন্ত সন্ত্রাসী স্টাইল শিখে কিভাবে মারামারি করতে হয়, সব কিছু এখান থেকে শিক্ষা হয়। যদি তোমার ভিতরে দিনদারি হয়, সেটা তোমার আল্লাহর তরফ থেকে তোমার প্রতি একটা করুণা, তুমি ভালো কিছু বের করতে পারো, ভালো কিছু বের করতে পারো। এটা ভালোর দিকেও নিয়ে যায়, খারাপের দিকে নিয়ে যায়, তবে খারাপের দিকের সংখ্যাটাই বেশি। তাহলে আজকে আমরা এই নিয়ত করব যে আমাদের চোখকে হেফাজত করব। রাজি আছি সবাই? কোনটাকে হেফাজত করব? কারণটা কি? এই চোখ সম্পর্কে প্রশ্ন করা হবে, আমাদের যৌবন সম্পর্কে প্রশ্ন করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সামনের দিকে অগ্রসর হওয়া যাবে না, সামনের দিকে অগ্রসর হওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত তার প্রশ্নের উত্তর দিতে না পারবে ততক্ষণ হবে না। সেটা কি? আন উমরিহি ফিমা আফনাহু, তোমার জীবনটাকে তুমি কিভাবে পরিচালনা করেছো। আরেকটা হলো শাবাবি ফিমা আবলাহু, তোমার যৌবনকে তুমি কিভাবে ব্যয় করেছো। এই প্রশ্নগুলি আসবে। কবরে যেমন প্রশ্ন, হাসরের ময়দানে প্রশ্ন আছে। তাহলে চলুন আমরা পরিবর্তন হয়ে যাই। এই চোখকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি মানুষের চোখ যেন আল্লাহ হেফাজত করে, প্রত্যেকটি মানুষের কানকে যেন আল্লাহ হেফাজত করে। আল্লাহর কাছে বেশি বেশি করে চান। চোখ যদি ধরা খেয়ে যায়, কান যদি ধরা খেয়ে যায়, বাঁচার আর উপায় নাই, বাঁচার আর উপায় নাই, বাঁচার আর উপায় নাই, বাঁচার আর উপায় নাই। একটা ছোট্ট ঘটনা, আমি হজে গিয়ে বইটা কিনেছিলাম, আরবের এক পুলিশের জীবনী। সে তার পুলিশের চাকরি করতে গিয়ে জীবনে যে যে ঘটনাগুলি তাকে তার হৃদয়ের জায়গায় হৃদয়ে দাগ কেটেছে, এমন কিছু ঘটনা সে জানিয়েছে। তার ডিউটি ছিল এক পুলিশ, সে একটা অ্যাক্সিডেন্ট হলো, দৌড়ে গেল, পুলিশ তাড়াতাড়ি তার কাছে গেল, দেখলো একটা যুবক গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। সে তাড়াতাড়ি পুলিশ সে ছেলেটার কাছে গেল, দেখলো যে তার ছেলেটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, কিন্তু তার গাড়ির মধ্যে কোরআন তেলাওয়াত হচ্ছিল। গাড়ির মধ্যে কি চলছিল? কোরআন তেলাওয়াত চলছিল গাড়িতে, গাড়িতে কোরআন তেলাওয়াত চলছিল। সে ড্রাইভ করতেছে, সে কোরআন তেলাওয়াত শুনতেছিল। ওই মুহূর্তে সে অ্যাক্সিডেন্ট হয়েছে, তার মুখে যেন বিড় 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 করে কোরআন তেলাওয়াত চলছিল। সে বিড় বিড় করে কোরআন তেলাওয়াত পড়ছিল। সে পুলিশ বলতেছে, আমি ছেলেটাকে কুলে নিলাম, দেখলাম মুখটা একটু নড়ে, কোরআন তেলাওয়াতের মতো একটু শব্দগুলি বের হয়, আমি বুঝি না। এক পর্যায়ে সে আস্তে করে সে ঢলে পড়ে গেল, তার মৃত্যু হয়ে গেছে। খবর নেওয়া হলো, খবর নেওয়া হলো, তাড়াতাড়ি তার খবর নেওয়া হলো, তাকে তার মোবাইল থেকে তার বিভিন্নভাবে তার পরিবারের সাথে যোগাযোগ করা হলো। যোগাযোগ করে সে জানা গেল এই ছেলেটা প্রতি বৃহস্পতিবার তার দাদির কাছে যেত, তার দাদি আছে গ্রামের বাড়িতে, 200 মাইল ড্রাইভ করে দাদির কাছে যেত। প্রতি বৃহস্পতিবার যেত, দাদির সাথে থাকতো, শুক্রবার নামাজ পড়ে আবার সে ফিরে আসতো, রিয়াদে চলে আসতো। প্রতি বৃহস্পতিবার যেত, আর যাওয়ার সময় সে গাড়ির মধ্যে কোরআন তেলাওয়াত ছাড়তে ছাড়তে, কোরআন তেলাওয়াতের সাথে মুখ মিলাতে মিলাতে পড়তে পড়তে সে দাদির কাছে বসতো, আবার বাড়ি থেকে ফিরে আসতো। এটা ছিল তার অভ্যাস। লং ড্রাইভে বের হতো, কোরআন তেলাওয়াত শুনতে শুনতে যেত। সেভাবে কোরআন তেলাওয়াত শুনতে শুনতে কোরআনের অনেকটা হাফেজ হয়েছিল, হাফেজ হয়ে ছেলেটা কোরআনের সাথে, কোরআন তেলাওয়াতের সাথে সাথে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আরেকটা ছেলের অ্যাক্সিডেন্ট সে বর্ণনা করলো, অ্যাক্সিডেন্টের সাথে সাথে কাছে গেল, গিয়ে দেখলো গাড়িতে গান বাজে। তো আমি তাড়াতাড়ি, সে বললো, পুলিশ বলতেছে, আমি তাড়াতাড়ি তাকে কুনে নিলাম, তাকে চেষ্টা করলাম তার শেষ মুহূর্তে একটু কোরআন তেলাওয়াত শোনানোর জন্য, একটু একটু তালকিন করার জন্য, কলেমা পড়ার শিখে তাকে একটু শোনানোর জন্য। যতবার আমি তালকিন করি, যতবার আমি লা ইলাহা ইল্লাল্লাহ, যতবার আমি কালেমা পড়াই, ততবার সে গান গায়। নাউজুবিল্লাহ বলি। কারণ তার মধ্যে কিসের গানের যে স্মৃতি, গানের যে একটা মানসিকতা, গানে এতক্ষণ শুনতে শুনতে ভিতরে যে গানের একটা ভালোবাসা তো তার রয়ে গেছে, যায় না, যায় না, যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন, তাই শুনা তামুতুন্না, যেমন তার দুনিয়ার জিন্দেগি ছিল তেমন তার মৌত হয়েছে, তেমন তার মৌত হয়েছে। গান শুনতে শুনতে সে চলছিল, আর গান শুনতে শুনতে তার মৌত হলো। এবার বলেন তো দেখি, তাকে কাল হাসুরের দিন কি কোরআন তেলাওয়াত অবস্থা উঠবে নাকি গান অবস্থা উঠবে? বলেন। তুমি জানো না তোমার মৌত কখন, পৃথিবীর কেউ জানে না তার মৌত কখন। সুতরাং তোমার মৌতটা যেন এমন না হয়, মৌতের পরে এমন রেকর্ড তোমার দুনিয়াতে থাকবে যে রেকর্ডের কারণে তুমি কবরে শুয়ে শুয়ে গুনাহ পাবা, এমন রেকর্ড যেন তোমাদের না থাকে। আমাদের এমন সতর্ক হওয়া দরকার আছে, আছে কিনা বলেন? আমরা হব, আমরা আরেকজনকে বলবো, আমাদের বন্ধুদেরকে বলবো, আমাদের বন্ধুদেরকে আহ্বান করব, এই কাজ আমরা করব না, আমরা অপু হব না। আমরা যদি হতে হয় এমন এক যুবক হব যেই যুবক সবসময় তার জেহেনের মধ্যে, তার ব্রেইনের ভিতরে কোরআনের ভালোবাসা জাগ্রত রাখতে পারে, এমন যুবক আমরা হব ইনশাআল্লাহ বলি। আমাদের হওয়া দরকার আছে কিনা বলেন? আপনাদের পরিবারে আপনাদের সন্তানগুলি, তাদের মোবাইলগুলি কি অপারেট করে, এই মোবাইলগুলি দিয়ে তারা কি করে, আপনাদেরকে এটা চেক করতে হবে, দেখতে হবে আপনাদের সন্তানেরা কি করে। যদি করেন, ওই দুঃখ হতে হবে না, ওই হয়তো আপনার অবস্থা হবে না যে আপনি কবরে থাকবেন, আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে না, এমন হয়তো হবে না। আপনার ছেলে হয়তো ইনশাআল্লাহ, আপনার ছেলে আপনার নজরদারির কারণে, আপনার নার্সিংয়ের কারণে আপনার ছেলে হয়তো কোরআনের ভালোবাসা, কোরআন তেলাওয়াতের ভালোবাসা, আল্লাহ রাসূলের নীতিমানা তার জন্য ভালোবাসার হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনিও কবরে শুয়ে ইনশাআল্লাহ দোয়া পাবেন। আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করে দেয়।
আল্লাহ আমাদেরকে পরিবর্তন করে দিক। কি বলেন, দরকার আছে কিনা বলেন? হ্যাঁ, আমি গত কয়েকদিন আগে আমাকে হঠাৎ একজনে দেখালো যে খবর এসেছে, প্রত্যেকটি খবরে এসে, খবরের কাগজে এসেছে, মিডিয়াতে এসেছে, অপু নামের ছেলেটা মুসলমানের সন্তান, মুসলমানের সন্তান, ওরা মোবাইলে ছবি উঠাবে, রাস্তায় মানুষকে ঠেক দিয়েছে, গাড়ি চলতে দেয় না, চুলগুলি করেছে কি, এদিকে চুল সাদা, ওদিকে চুল লাল, এদিকে চুল হলুদ, এদিকে চুল কালা। বান্দরও তো এমন না, কি বলেন? বান্দর দেখছেন এমন? কোন পশু পাখি এমন দেখছেন যে এই বিভিন্ন বৈচিত্র্য? এটা একটা সুন্দর আল্লাহর সৃষ্টিতে আছে, কিন্তু এইভাবে নিজেরা বানাইছে এমন এমন শয়তান তো শয়তান না। চুলগুলো এইভাবে নাড়া দেয়, এত বড় বড় চুল এইভাবে নড়ে। তখন সে মনে করে আমি কি হয়ে গেলাম। তার বাপ মা চিন্তা করে আমার ছেলে তো এখন লায়েক হয়েছে, আমার ছেলে এখন অনেক কিছু দেখায়, আমার ছেলে যখন রাস্তায় নামে তখন অনেকে আমার ছেলেকে ভয় পায়, আমি কি হয়ে গেলাম রে। নিজে নিজের সন্তানকে ভালো বানাতে পারে না, এটা হলো দুষ্ট বাপ। সুতরাং আমরা মুসলমান সন্তান বানাতে চাই, রাজি আছে সবাই? আপনি কি জানেন মা বাবার দোয়ার ব্যাপারে বলা হয়েছে, মা বাবার দোয়া আল্লাহ কি করে না? বলেন, মা বাবার দোয়া কি করে না? আল্লাহ ফেলে দেয় না। পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠতম দোয়ার স্থান হলো মা বাবা। ওই মা বাবা যদি হাত পাতে আরশ পর্যন্ত পৌঁছে যায়, ওই মা বাবা যদি বদদোয়া করে, পৃথিবীর সব তীর সব টার্গেট মিস হতে পারে, কিন্তু মা বাবার বদদোয়া কখনো মিস হয় না, কখনো মিস হয় না। আর সন্তান মা বাবার জন্য যখন দোয়া করে, পৃথিবীর কোনো হুজুর, পৃথিবীর কোনো বুজুর্গ ব্যক্তির দোয়া কবুলের ব্যাপারে সন্দেহ থাকতে পারে, কিন্তু সন্তান যখন মা বাবার জন্য দোয়া করে, এই দোয়া আল্লাহ ফেলে দেয় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কারণ মা বাবার এই দোয়াটা শিক্ষা দিয়েছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনি কবরে থাকবেন, আপনি প্রত্যেক নামাজে আপনার সন্তান দোয়া করবে আপনার জন্য, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন, মা বাবার জন্য দোয়া করেন প্রতি নামাজে, প্রতি নামাজে বলেন মা বাবার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনি দোয়া করেন, দেখবেন আপনার দোয়ার কারণে আপনার সন্তান আপনার জন্য দোয়া করছে। আপনাকে আল্লাহ যেন এমন সুযোগ করে দেয়, এমন কুলাঙ্গার সন্তান যেন আমাদের সন্তানগুলো আল্লাহ না বানায়। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আপনার দালান, আপনার বাড়ি, আপনার সম্পদ, আপনার ব্যবসা, আপনার পৃথিবীর প্রতিপত্তি যত কিছু আছে সব আপনি দুনিয়াতে ফেলেই চলে যেতে হবে, কিন্তু সন্তান কিন্তু আপনাকে ছেড়ে দিবে না, সন্তান আপনাকে ছেড়ে দিবে না। ভালো সন্তান রেখে যাবেন, কবরে শুয়ে শুয়ে আপনার সন্তানের দোয়া পাবেন। খারাপ সন্তান রেখে যাবেন, কবরে বিপদ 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 চলতেই থাকবে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, আমিন বলে, আমিন বলি।